নমস্কার বন্ধুরা, ভারতের পূর্ব উপকূলে সমুদ্রের নিচে ভারত তৈরি করছে এক গোপন পারমাণবিক সাবমেরিন ঘাঁটি, যেখানে অতি সহজেই গোপনে প্রবেশ করবে submarine, যা চোখে পড়বে না কোনো স্যাটেলাইটেও। বন্ধুরা, সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস চীন সফরে ভারতকে নিয়ে এমন কিছু মন্তব্য করে যা ভারতের জন্য খুবই চিন্তার বিষয় হয়ে দাঁড়ায়। দেখুন ইউনূসের সেই মন্তব্য।
Eastern part of India, called Seven Sisters, they are landlocked country, landlocked region of India. They have no way to reach out to the ocean. We are the only guardian of the ocean.
তাছাড়া আরও একটি নিউজ সামনে আসে, চীনের সহায়তায় বাংলাদেশের লালমনিরহাট জেলায় একটি বিমান ঘাঁটি নির্মাণ করা হবে, যা ভারতের সবচেয়ে স্পর্শকাতর চিকেনস নেক বা শিলিগুড়ি করিডোরের সংলগ্ন অবস্থিত। এই পরিস্থিতিতে ভারতের এই submarine ঘাঁটি বাংলাদেশ তথা চীনের জন্য কড়া জবাব। অন্ধ্রপ্রদেশের রামবিল্লিতে তৈরি হচ্ছে এই ঘাঁটি, যেখান থেকে অতি সহজেই পারমাণবিক ব্যালিস্টিক মিসাইল submarine বের হয়ে যেতে পারবে বঙ্গোপসাগরে। আসলে বাংলাদেশ, চীন ও পাকিস্তান একসঙ্গে ভারতকে যেভাবে চাপে ফেলতে চাইছে, রামবিল্লির এই ঘাঁটি এক কড়া জবাব। তাছাড়া ভারত নীরবে নিজের প্রতিরক্ষাকে পরবর্তী স্তরে নিয়ে যাচ্ছে পরিস্থিতির সাথে মোকাবিলা করার জন্য।